Digha Jagannath ধামে মহাপ্রসাদ পাওয়া আরও সহজ হলো। এই সুব্যবস্থা করলো Digha র ট্রাস্ট, মন্দিরের ট্রাস্ট। তো সকালে ব্রেকফাস্ট থেকে রাত্রে ডিনার পর্যন্ত বিভিন্ন দামে বিভিন্ন সময় আপনারা অর্ডার করুন এবং প্যাকেজের মাধ্যমে আপনারা মহাপ্রসাদ এবং বিভিন্ন রকম আরও সামগ্রী, মিষ্টান্ন ইত্যাদি পেয়ে যাবেন। তো মধ্যাহ্নভোজের তালিকায় থাকছে পোলাও, খিচুড়ি, সাদা ভাত, বিভিন্ন সবজি, মিষ্টান্ন সহ আটটি পদ। এটার জন্য বুকিং করে নিতে হবে আগে থাকতেই। বুকিং দেড়শো টাকা লাগবে। সন্ধ্যার মধ্যেই মহাপ্রসাদ পেতে হলে বিকালের মধ্যে বুকিং করতে হবে। আর পাতরাসের জন্য আগের দিন রাতের মধ্যে বুকিং করতে হবে। দুপুরের লাঞ্চ আবার দু ধরনের প্যাকেজ রয়েছে, একটা সাধারণ প্যাকেজ আর একটা স্পেশাল প্যাকেজ। সাধারণ প্যাকেজের খরচ মাত্র একশো টাকা, স্পেশাল প্যাকেজের খরচ মাত্র দেড়শো টাকা। এতে ঘি পরোটা এবং পনিরও থাকবে স্পেশাল প্যাকেজে। শুধু তাই নয়, মিষ্টিরও প্যাকেজ আছে। মিষ্টির প্যাকেজের মধ্যে রয়েছে গজা, প্যাঁড়া, খাজা, লাড্ডু। দাম পঞ্চাশ থেকে একশো টাকা। সারাদিন যে কোনো সময় আপনি মিষ্টির প্যাকেজে অর্ডার করতে পারবেন। চাইলে মন্দিরে এসেও মহাপ্রসাদ কিনে নিতে পারবেন। এখানে বসে খাওয়ার ব্যবস্থা চালু করছে মন্দির কর্তৃপক্ষ। সকালের ব্রেকফাস্টে লুচি, সবজি, চাইলে খিচুড়ি অর্ডার করতে পারেন। লুচি সবজি মাত্র পঞ্চাশ টাকা আর খিচুড়ি অর্ডার করলে একশো টাকা। সকালের ব্রেকফাস্ট আগের দিন রাত নটার মধ্যে অর্ডার করে দিতে হবে। এতদিন শুকনো প্রসাদ বাড়িতে নিয়ে যেতে পারলেও এখন মন্দিরে আধ্যাত্মিক পরিবেশে তিনবেলা এই মহাপ্রসাদ গ্রহণের সুযোগ গ্রহণ করুন। এই সুব্যবস্থা শীঘ্রই চালু করলো মন্দিরের ট্রাস্ট। ধন্যবাদ।